আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা আমাদের দেড় শতকের ভিতরে এই বাড়িটা কমপ্লিট হয়ে গেছে। এটা দোতলা যদি কমপ্লিট হয়েছে, তিনতলা ফাউন্ডেশন আছে। বাড়িটার তিনটা বেডরুম আছে। এটা হলো একটা বেডরুম, সাথে একটা অ্যাটাচ বারান্দা আছে। যে বারান্দাটা, এটা কোনো টাইলসের কাজ শেষ করে নাই, শুধু বাথরুমগুলা টাইলস হয়েছে। এই যে বাথরুমগুলা টাইলস হয়েছে। এইটা একটা বেডরুম। এই দুটোটা রুম আছে এগারো বাই তেরো, আর এই রুমটা আছে এগারো বাই এগারো। এটার সাথে আবার অ্যাটাচ একটা বাথরুম আছে, যে অ্যাটাচ বাথরুমটা এটা। এই যে কিচেনটা, এটা কিচেনটা ছোটোখাটোর ভিতরে ভালোই হয়েছে। এই যে ডাইনিং পেস, এটা সেই রুম। দোতলা বেতে যাইতেছি আমরা। দোতলায় প্লাস্টার শেষ, এখন টাইলসের কাজ বাকি রয়েছে। এটা একটা কমন বাথরুম, সেমে, কিন্তু দোতলায় আসিয়া রুমগুলা বড় হয়েছে। এটা বেলকনি। ছয়শো স্কোয়ার ফিট আছে বাড়িটা, দেড় শতকের থেকে একটু কম আছে, দেড় শতাংশ জায়গাতে কম আছে বাড়িটা। এখন আমরা ছাদে যাইতেছি, ছাদটা দেখাইতেছি। এই যে ছাদরা, এটা তিনতলা হবে। এক শতকের ভিতরে যারা, আর দেড় শতকের ভিতরে যারা বাড়ি করবেন, এটা দেখতে পারেন এই প্ল্যানটা।